কতটা মুরগি আছে বলুন তো?
এখন আমার সত্তর
সত্তর। এটা তো দেশি মুরগি।
দেশি। আর আপনার অলরেডি ডিম এই যে এরকম বাচ্চা ফুটাইতেছে, অলরেডি পনেরোটা বইছে প্রত্যেকটা।
এখানে তো এখানে তো দেখা যাচ্ছে কিছু দেশি চিনি হাঁসও আছে।
হ্যাঁ, চিনি হাঁস আসেন, এদিকে আসেন, এই যে চিনি হাঁস, এই যে অলরেডি বসে গেছে সে, পঁচিশটা ডিম নিয়ে বসছে সে।
পঁচিশটা ডিম নিয়ে বসছে না?
হ্যাঁ, পঁচিশটা।
আচ্ছা, আপনার এই যে সুন্দর একটা জিনিস দেখলাম আপনার, আমরা যে দেশি মুরগির ডিম পাড়ার জন্য বা আপনার বাচ্চা তোলার জন্য অনেক সময় আমরা যেটা আঞ্চলিক ভাষায় বা গ্রামের ভাষায় কলুই বাটু এই জাতীয় কিছু একটা বলি, এখানে কিন্তু আপনার একটা ব্যতিক্রম জিনিস দেখলাম কি, আপনি বস্তার ভিতরে এই যে বস্তার ভিতরে কিন্তু আপনি খড় দিছেন, খড় দেওয়ার পরে ওইটার মধ্যে মুরগি ডিম পারতেছে। এই যে আবার এখানে আপনার কিছু বাচ্চা ওই যেটা কুচছে মুরগি বলে, এটাও কিন্তু আপনি এই বস্তার মধ্যেই করছেন। তো এই এই আইডিয়াটা আপনার কেমন?
এই আইডিয়াটা হইলো, দেখেন একটা মুরগ মুরগি অন্তত দশ থেকে পনেরোটা ডিম নিয়ে এসে বসে, তাহলে অলরেডি একটা নিয়ম অনুযায়ী একুশ দিনের পরে সে ডিম থেকে বাচ্চাটা ফুটে।
হুম হুম ডিম থেকে বাচ্চা বেরোয়।
এখন যদি খোলই বা কোনো খাঁচার ভিতরে আমরা দেই, তাইলে হয় কি মুরগ মুরগের যে মনে করেন লেদা আছে, তারপরে তার শরীরে অনেক ধরনের ছোট ছোট পোকা হওয়ার সম্ভাবনা আছে। আমি কি করছি, আমি আইডিয়া করে চিন্তা করে দেখলাম যে একটা খোলই কিনতে একশো টাকা লাগে, তারপরে একটা মাছের যে ট্রেগুলা এগুলো একটা একশো টাকা লাগে, তাহলে এগুলো আমি কেন কিনবো?
হুম হুম
আমার যেহেতু বস্তা আছে প্রচুর, আমার ফিডের বস্তা যেগুলো মাছের, এগুলো আমি চিন্তা ভাবনা করলাম যে যেহেতু ফিডের বস্তার মধ্যে যদি প্রচুর পরিমাণে, যেহেতু আমার নিজস্ব খড় আছে, খড়গুলো ঢুকাই একবারে সুন্দর করে ঢুকানোর পর একবারে ফিনিশিং করে এই যে এরকম ভাবে সুন্দর করে এই সিস্টেম করে গোল করে দিয়ে রাখি, তখন এই স্বাচ্ছন্দ্য বোধ করে মুরগি সে এটার মধ্যে এসে ডিম পারে। এবং এই মুরগি ডিম পাড়ার পর মুরগির যে যে খোসাটা আছে, অবশিষ্ট যে অংশটা আছে, যেটা বাচ্চা হওয়ার পর যে ডিমের যে ছোবড়াটা আছে, এটা করে কি মুরগি অনেক সময় এটা খায় সে, এটা অনেকেই জানে না, কিন্তু এটা যদি পরীক্ষিতভাবে কেউ দেখে, কারণ সে যে এই যে দুই দিন চার দিন তিন দিন পর পর বাসা থেকে সে যায়, এর ভিতরে সে কি খায়, এই যে ডিমের যে খোসাগুলা এগুলা সে খায়, খাওয়ার পর সেগুলা তো সবগুলো খাইতে পারে না, ওই যে ছোট গুঁড়া যেগুলো আছে এগুলা দেখা যায় ওই যে খড়ের কারণে খড়ের চিপায় চাপায় ফাঁক দিয়া একদম নিচে চলে যায়, একদম ওইখানে চলে যায়। আর যদি আপনার এই আপনার খোলই অথবা অন্য কিছুর মধ্যে দেয়, তাহলে এটা তো আর এত নিচে যাইতে পারে না। এটা নিচে যাওয়ার পর এটা থেকে একটা জীবাণু হয়, এই জীবাণুটা আর এটার মধ্যে আক্রান্ত করতে পারে না।
আপনার এটা কিন্তু একটা চমৎকার একটা আইডিয়া বা একটা ইনোভেটিভ ইয়ে বলা চলে, ইনোভেটিভ থিঙ্কিং বলা চলে।
এটা এটা আমার নিজস্ব চিন্তা ভাবনা থেকে আমি
তো এইখানে এই যে আমরা এই জায়গায় দেখেন, এখানে কিন্তু ওনার যে দেশি মুরগি, যে দেশি মুরগি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আমার এই যে মাসুম ভাইয়ের এই যে এই শাকসবজির কথা যদি বলা হয়, এখানে কিন্তু পেঁপে, তারপর সিম, তারপর যে লাউ, পেঁপে, তারপর ওই যে মাছ, মানে কিন্তু আবার মাছ মানে সব একসাথে অন্যরকম একটা আমেজ এখানে কাজ করে।
বটবটি বটবটি ওই যে এগুলা হলো
উনি কিন্তু একসময় পেশাগতভাবে সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। তো এখন যে বর্তমান অবসর সময় আইসা একজন সেনাবাহিনীর সার্জন, যিনি তার নিজস্ব চিন্তা ভাবনাকে কাজে লাগায় এই যে তার যে জায়গাটা ছিল এটাতে কিন্তু উনি শাকসবজি, দেশি মুরগি, তারপরে চিনি হাঁস, হাঁস, দেশি হাঁস, এদিকে মুরগি, মানে সব কিছু মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ বা অসাধারণ একটা কাজ, যেটা আমাদের দেশের অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস।
যদি আমরাও যদি ওইরকম যারা বাড়ির আশেপাশে বা কোথাও পতিত জায়গা আছে, জায়গাগুলো যদি আমরা কাজে লাগিয়ে যদি মাসুম ভাইয়ের মতো এমন চিন্তা ভাবনা করি, তাহলে এটা কিন্তু আমাদের দেশের একটা অর্থনীতিতে বিরাট গুরুত্বপূর্ণ অংশ, এই গুরুত্বপূর্ণ অবদান রাখে। তো এই যে মাসুম ভাই, আপনার কাছে এগুলো কেমন লাগে সকাল প্রতিদিন যে করেন?
আসলে আমার তো রুটিন মাফিক কাজ হইলো সকালে আমি ফজরের নামাজ পড়ি, পড়ে আলহামদুলিল্লাহ আমার এইটা রাত্রে যখন ঘুমাই তখন একটা পরের দিনের একটা পরিকল্পনা নিয়ে আমি ঘুমাই। আসলে মোটামুটি একটা আনন্দ ফিল করি সবসময় আমি। এই যে দেখেন অলরেডি আমার এই এখানের মেনটেন্স হইলো আমার জাস্ট এক থেকে দুই ঘন্টার কাজ, তারপরে আমি এক গোসলপুর কইরা একবারে আর কোনো ঝামেলা এখানে নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হইলে একটা মনের আসলে অনেকের অনেকের একটা চিন্তা ভাবনা, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে এটা।
চিন্তা ভাবনা। আপনার তো এখন ওই যে উপজেলা কৃষি অফিস থেকে তো আপনার ক্যাপসিকাম দেওয়া হয়েছে, ক্যাপসিকামও তো রোপণ করছেন।
হ্যাঁ, ক্যাপসিকাম দেওয়া হয়েছে, হ্যাঁ ক্যাপসিকাম রোপণ করছি।
সব মিলে আপনার মানে কৃষির সাথে আপনার সহযোগী হিসেবে তাকে কে
সহযোগী হিসেবে আমার গৃহিণী আমাকে খুব হেল্প করে, সে খুবই আমার মানে সবসময় আমার পাশে সে থাকে।
মানে সাপোর্টে? তা আমরা দেশে আরও যারা মনে করেন এই বিভিন্নভাবে বেকার আছে বা যারা ওই চাকরির দিকে অপশন নিয়েও অনেক সময়, যেমন সার্জন বা আর্মিতে যে ছিলেন, এমন বেকার আছে একটা সময়, এমন বেকার সময় বা যারা বেকার অবস্থায় আছে তারা কি এরকম কাজ করলে আমাদের দেশের জন্য এটা কেমন মনে হয়?
যেহেতু আর্মির কথা উল্লেখ করছেন এখানে, আসলে সেনাবাহিনীর লোক সে যে একটা তার একটা জীবন শেষ করে আসে চব্বিশ বছর বিশ বছর, সে কিন্তু খুবই পরিশ্রমী এবং সব দিক দিয়ে সে অলরাউন্ডার হয়। এটা আমি আমার জন্য বলছি, এটা না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমরা
আর আমি জানি না যে বাংলাদেশ সেনাবাহিনীতে যত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত যারা দেশে আছেন তারা কোনো না কোনো একটার ভিতরে সে ইনভলভ অবশ্যই থাকবে, হয়তো কারো কৃষির প্রতি, কারো অন্য ব্যবসার প্রতি, তবে কেউ বেকার থাকে না।
আছে
আর একটা কথা আমি বলতে চাই, এই যে বর্তমানে যে বিদেশ সাত লাখ পাঁচ লাখ ছয় লাখ চার লাখ এরকম টাকা খরচ করে যে মানুষ যায়, বিদেশের পিছে না ঘুরা আপনি যদি নিজে চেষ্টা করেন এবং শ্রম দেন, পরিশ্রম করেন, আপনার বেশি না একটু জায়গা থাকলে আপনি দুইটা গাই পালতে পারেন, দেশি মোরগ পালতে পারেন, বা এইভাবে অনেক কিছু করে আপনার সুন্দর একটা জীবন আপনি চালাইতে পারেন, একটা ফ্যামিলি চলতে পারে।
যে জীবনযাপন করা যায়।
কিন্তু এর জন্য আপনার প্রয়োজন আপনাকে খুবই পরিশ্রমী হইতে হবে। আপনি পরিশ্রমী না হইলে যে আপনার আছে আট নয় লক্ষ টাকা বা দশ লক্ষ টাকা এক জায়গায় ইনভেস্ট করলেন, করে আপনি লেবার দিয়ে বিভিন্ন লোক দিয়া আপনি খাটাইলেন, তাই না? এর থেকে আপনি লাভবান হতে পারবেন। আপনি যেই সেক্টরে যান না কেন আপনাকে আপনাকে নাইনটি পার্সেন্ট এটার সঙ্গে ইনভলভ রাখতে হবে।
যে আপনার এই যে দেশি মুরগি বা হাঁস, এটা তো এই হাঁসগুলো তো পুকুরে সাঁতার কাটে, আবার দেখা গেছে আপনার যে মুরগিগুলো যেগুলো আছে এগুলা কিন্তু খাবার গ্রহণ করার পর পর এগুলা যে মল ত্যাগ করতেছে, এগুলা কিন্তু মাটির সাথে মিশতেছে।
হাঁস পুকুরে
এটা এটা এটাও কিন্তু একটা
মিশতেছে। হ্যাঁ, এই যে এই যে মনে করেন আমার একশো দেড়শো মুরগি এই যে এই যে মলত্যাগ করতেছে, এটা তো একটা সার, জৈব সার, জৈব সার।
এটা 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 কিন্তু একটা এটাও কিন্তু একটা জৈব সার,
তারপর হাঁস পুকুরে, এটাও একটা জৈব সার।
জৈব সার।
তারপরে মুরগের লেদা এবং হাঁসের লেদা দুই দিন পর পর
মানে এখানে আপনার যেটা লক্ষণীয় যে এখানে বেশিরভাগ অংশটাই আপনার অর্গানিক অর্গানিক এখানে ইনঅর্গানিক টার প্রাধান্য খুব কম বলা চলে।
অর্গানিক, তেমন কিছু নেই, কম কম
এখানে আমরা যে পেঁপে গাছ দেখতেছি বা পেঁপের যে ইয়েগুলো দেখতেছি এগুলো অর্গানিক অর্গানিক পদ্ধতিতে আপনি করতেছেন। তো ধন্যবাদ মাসুম ভাই, আপনার সাথে এতক্ষণ ছিলাম। আসলে সময়টা এই জায়গাতে আসলে অনেকটাই ভালো লাগে যে এখানে
না। আপনি তো যেইভাবে দিতেছেন এটা আলহামদুলিল্লাহ, আপনি যেভাবে শ্রম দিতেছেন, বারবার আসতেছেন, আজকে যে আসলেন, আপনি একজন অফিসার হইয়া আমার এই প্রজেক্টে যে আসছেন, আমি জানি না এই ভিডিও সবাই দেখতেছে, হয়তো কোনটা বলতেছে আমি বানাইয়ে বলছি কিনা, আমি কাজের মধ্যে আপনি এই উপস্থিত হাজির, এটা তো অনেকে ফোন করে আনতে পারে না,
না আমাদের আমাদের দায়িত্ব বা আমাদের কর্তব্য হচ্ছে আপনার যারা এরকম ইনোভেটিভ কাজ করবে তাদেরকে আরও উৎসাহ দেওয়া, আরও তাদেরকে এগিয়ে নেওয়া, যাতে এই আপনার যদি ওটা আপনার ব্যক্তিগতভাবে করতেছেন কিন্তু এটা আমাদের দেশের জন্য একটা কি বলা চলে মানে প্রত্যক্ষ বা পরোক্ষ একটা কথা আছে, ওই যে আমরা পরোক্ষভাবে হইলেও একটা দেশের কি আমার বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমি পালন করতেছি, একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছি। আমি যদি ওই জায়গাগুলো পতিত রাখতাম তাহলে এখানে দেখা গেলো যে জায়গাটাতে আপনার পতিত পড়ে আছে এখানে কোনো শাকসবজি হইলো না বা কোনো কিছু হইলো না, এটা আপনার কিনে আনতে হইতো, বা আরও ওই যারা এলাকাবাসী আছে তারা এটা দূর থেকে কিনে আনতো, সেই ক্ষেত্রে আপনার যে পণ্যের যে দামটা দামটা বেশি হয়ে যেত।
না বেশি
এখন দেখা গেছে একজনে এখান থেকে একটা পেঁপে তার সুলভ মূল্যে এখান থেকে নিয়ে যায়।
সুলভ মূল্যে এবং একবারে মনে করেন ফ্রেশ, এখন তো আর ফ্রেশ কিছু পাবেন না।
হ্যাঁ,
এই যে দেখেন আপনার ফলটা, এই এটি অলরেডি আমার এখানে সে এইটি পার্সেন্ট সে চলে আসছে, আমি নাইনটি পার্সেন্ট আসার পর এখান থেকে এটাকে হারভেস্ট করব।
এই যে আমরা অনেক সময় যে
আর অনেকে করে কি, এটাকে পারে পাইরে বিভিন্ন মেডিসিন মেডিসিন দেয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি ভিতরে দেখতেছেন অলরেডি আমার একশো কেজির প্রায় দেড়শো কেজি প্লাস আমি জাস্ট এখান থেকে নিয়ে হারভেস্ট করছি, এখান থেকে সেল দিয়ে দেবো, বাড়ি থেকে নিয়ে যায় সবাই ষাট টাকা কেজি
এই তো আমরা তো অনেক সময় আমরা জানি কি আমাদের এখন বর্তমান যে পরিস্থিতি বা বর্তমান দেশের প্রেক্ষাপটে অধিকাংশ ক্ষেত্রে দেখা গেল আপনার ফল বা শাকসবজিগুলা রাসায়নিক বিষে ভরপুর।
ভরপুর।
সেই ক্ষেত্রে আপনি খুব চমৎকারভাবে মানে জৈব পদ্ধতিতে এটা করতেছেন, এটা
হ্যাঁ, সম্পূর্ণ জৈব। মনে করেন এই যে দেখেন, যদি গাছের মান বা ফলের গ্রোথ আর অন্য অন্য মেডিসিন মেডিসিন যদি দিতাম আরেকটু মনে পুষ্ট পুষ্ট হইলে হইলে মাই একটু দাঁড়াও, একটু একটু এক মিনিট, কিন্তু আমি ওইটা করিনি।
মানে স্পষ্ট দেন।
আচ্ছা আমি এক মিনিট একটু কথা বলতেছি।